বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দিরের ঢাকেশ্বরী মায়ের আমি অনেক ভিডিওই আপনাদের দেখাইছি। তো চারটি মঠ আছে, চারটি মঠে যে চারটি শিবলিঙ্গ আছে এটা কিন্তু আপনাদের দেখাইনি, এই যে দেখা যাচ্ছে। তো এই মঠের আমরা চারটি মঠে চারটি শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গই আমরা দেখব। দেখেন কত ভক্ত ঢাকেশ্বরী মন্দিরে ঢাকেশ্বরী মায়ের কাছে আসছে, দেখুন। তো চলুন আমরা মঠ চারটিতে যে চারটি শিবলিঙ্গ আছে সেটাই আমরা দেখব এখন। এটি ঢাকেশ্বরীর মেন মন্দির, এখানে ঢাকেশ্বরী মায়ের বিগ্রহ আছে। তো চলুন আমরা এখন ঢাকেশ্বরী মন্দিরের চারটি মঠে বহু প্রাচীন চারটি শিবলিঙ্গ আছে, এই শিবলিঙ্গ চারটি আমরা দেখব এখন। তো চলুন। তো এই সাথে সাথে আমি আপনাদের ঢাকেশ্বরী মন্দিরের আশেপাশে কি হচ্ছে না হচ্ছে আমি কিন্তু সবই দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। এই গেটগুলো আসলে ওইভাবে খোলা হয়নি, ওই আপনার যখন পূজা দেয় তখনই খোলা হয়। তো দেখুন এটা একটি শিবলিঙ্গ। জয় বাবা ভোলানাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। তো আমরা পাশেরটায় যাব, তো চলুন আমরা পাশেরটা দেখব। দেখুন কত ভক্ত এখানে। তো আমরা পাশেরটা চলে আসছি। দেখুন এই যে পাশে এটু আরেকটি শিবলিঙ্গ। জয় বাবা ভোলানাথ। তো চলুন আমরা এই আরেকটায় যাব। দেখুন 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 এটু একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলো কিন্তু বহু প্রাচীন শিবলিঙ্গ। তো চলুন আমরা শেষটা দেখব। তারপরে আমি আপনাদের আবার মন্দিরটা, মন্দিরের যে মানে ভক্তরা আসছে আমি একটু ঘোরায়ও দেখাবো আপনাদের। তো চলুন দেখেন একবারে এটি হচ্ছে শেষ শিবলিঙ্গ। দেখুন এটাও আর একটি শিবলিঙ্গ। জয় বাবা ভোলানাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। তো চলুন আমরা পুকুরের দিকটা দেখি। ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু আপনার মন্দিরের সাইডে একটা পুকুর আছে। দেখুন পুকুরটাও কত সুন্দর পুকুর, আমি দেখাচ্ছি। দেখুন এখানে ঘাটলা করা। দেখুন আসলে ঢাকেশ্বরী মন্দিরের অনেক সম্পত্তি ছিল, তো সম্পত্তিগুলো যদিও অনেক দখলে ছিল, আবার কিছু উদ্ধারও হয়েছে। তো দেখুন কত সুন্দর পরিবেশটা, সত্যি খুবই সুন্দর পরিবেশ। দেখেন এখানে আসলে অনেকে এমনিও আসে ঘুরতে, এই ইয়াং জেনারেশন বেশি আসে। তো দেখুন প্রায় কিন্তু এখানে ইয়াং জেনারেশনই। দেখুন দেখুন কত ভক্ত এসেছে। তো আমি আবারও দেখাচ্ছি, ওইটাই হচ্ছে মেন মন্দিরের গেট, এটাই হচ্ছে ঢাকেশ্বরীর মেন মন্দির।